গুড মর্নিং সবাইকে, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো সকালবেলা দেখো চলে আসলাম। তো সকাল এখন সাতটা বাজে, কিন্তু দেখে মনে হচ্ছে না সাতটা বাজে, মনে হচ্ছে না দশটা বেজে গেছে। আর এত রোদ্দুর সকালবেলায়, এত রোদ্দুর। আর কি বলো তো, আর সকালবেলা কী বলতো এত রোদ্দুর থাকে না, ভালো লাগে না। আর এত রোদ্দুর মানে দেখে বুঝতে পারছো প্রচণ্ড রোদ্দুর সকালবেলা। তো অল্প কটা জামা কাপড় ছিল, তো সেই জন্য আমি ভাবলাম এই কটা ধুয়ে দিই, ধুয়ে দিলে তাড়াতাড়ি ধুয়ে দিলে তার জিনিসটা ঝামেলা মিটে যাবে। তো সকালবেলায় ওই জন্য এই কটা ধুয়ে দিলাম। বাবিনের আমার আর তোমাদের দাদাভাইয়ের এই কটা ছিল, তো সব কটা মিলিয়ে যে কটা পড়েছিল সে কটাকে ধুয়ে দিলাম। আর কি বলতো, এইসব জামা কাপড় না ধুলে হয় না, ঘামে যেহেতু একটু এ থাকে সেই জন্যে। আর সকালবেলা উঠে যেটুকুনি কাজ সারা, তো কাজ কমপ্লিট করে আর এই জামা কাপড় ধুয়ে নিলাম। তো আবার অন্য কাজের দিকে ব্যস্ত হয়ে যেতে পারে। আর দেখো এত রোদ্দুর, পারা যাচ্ছে না, আর মনে হচ্ছে না কত রোদ্দুর হয়ে গেছে, অনেকটা বেলা হয়ে গেছে, কিন্তু না সাতটা বাজে এখন। আর বাবিন আমার সঙ্গে রয়েছে, তো বাবিন হাসছে, তো বাবিনের সঙ্গে কথা বলছি। তো বাবিন বলছে তুমি একবার ওদিক যাচ্ছ একবার এদিক যাচ্ছ, কী করছো? তো বাবিন রয়েছে। আর দেখো চলো তোমাদেরকে একটু গাছটা দেখিয়ে দিই। তো আপাতত দুটো এই গাছ রেখেছি। আর কি বলতো, গাছ এক এক করে রাখবো, তো রাখার সুযোগ হচ্ছে না। আর সেই টাইমে মানে সেরকম টাইপের কিছু হয়ে উঠছে না, সেই জন্য গাছ রাখছি না। আর এই দেখো এখানটা একটা ছোটো মন্দিরের মতন আছে, তো তোমরা মন্দিরটা আগে একটুখানি দেখে নিয়েছো যে ঠাকুর ফাকুর রাখবো বলে সেটা ঠিকঠাক করে সেটা একটু দেখেই নিয়েছো।
আর এখানটাতে ঠাকুর রাখবো এখানটাতে। তো এখানটা হাফ রং করেছিলাম, আর রং করা হয়নি, একটু ভাবছি একটু রং করে দেবো, এখানে রং করবো।
তো যাই হোক, এইখানটা একটা ঠাকুর রাখবো বলে আমরা প্ল্যান করেছি।
এটা ঠাকুর রাখার জায়গা করেছিলাম, শিব ঠাকুর, জগন্নাথ ঠাকুর, গণেশ ঠাকুর এখানটা রাখবো এই দেয়ালে।
তো এটা অন্যজন একজন ঠাকুর রেখেছে, আর যেহেতু এখন সবাই মিলে কিছু হয়নি, তো উনি ওই জন্য এখন ঠাকুরটা রাখে।
আর এখানে বড় শিব ঠাকুর থাকবে।
তো চলো এখন এবার আমি রান্নাটা করব।
আর এখানে ইচ্ছা আছে লক্ষ্মীনারায়ণ রাখবো, দেখা যাক কি হয়।
তো রান্নার জায়গায় চলে আসলাম, টিফিন তো খাওয়া হয়ে গেছে।
তো চলো এখন রাখছি।
তো টিফিন খাওয়া হয়ে গেছে, তো সেই জন্য ভাবলাম রান্নাটা করে নিব, ঝটপট করে রান্নাটা করে নিতে হবে। তো দশটা বেজে গেছে, তো যার জন্য তাড়াহুড়ো করে রান্নাটা একটুখানি করতে হবে। সেরকম কিছু রান্না করব না, আর ভাবছি মাছের ঝোল আর ভাত করব। তো যেহেতু রবিবার, তো ওই জন্য আর কি ভাবছি যে মাছের ঝোল ভাত করে নেবো, কেন মাংস না খাওয়ার ইচ্ছা নেই। তো আগের রবিবার নিমন্ত্রণ বাড়ি ছিল, তো খাবার দাবার ছিল, তো সেই খাবার দাবারগুলো রবিবার দিনকে খেয়ে এসেছিলাম। তো সেই কদিন ধরে আবার এত প্রচুর খাবার বেঁচে গেছে, তো সেই জন্যে খাবার আমাদেরকে দিয়ে দিয়েছিলো, তো দিয়েছে আমাদেরকে। তো আমরা সেগুলো কদিন ধরে একটু খেয়েছি, তো সেই জন্যে আর সেরকম ইচ্ছা নেই। তো ভাবলাম শুধু মাছের ঝোল আর ভাত খাবো। তো তিন দুদিন ধরে খেয়েছি। আর কি বলতো, একদিনের বা দুদিনের বেশি মাংস হয়ে গেলে তখন আর খেতে ভালো লাগে না, তো সেই জন্য আর ইচ্ছা নেই মাংস আর কি খাওয়া।
তো ওই জন্য মাছে ভাবলাম মাছের ঝোল ভাত করি, তো মাছের ঝোল ভাত করলেই সবথেকে বেটার হবে। আর কী বলতো, অনুষ্ঠান বাড়ি বলো আর নিজেদের বাড়ি বলো, মা দুদিনের বেশি মাংস খেতে ভালো লাগে, আর এই গরমে মাংস ভালোই লাগে না। তো সেই জন্যে আর কি ভাবলাম তো শুধু মাছের ঝোল, তো মাছ আনতে বলেছিলাম, তোমার দাদাভাইকে বলে দিলাম মাছ আনতে, তো কাতলা মাছ নিয়ে এসেছিলো। তো ভাবলাম মাছের ঝোল আর ডাঁটা দিয়ে পাতলা করে ঝোল করলে ওটাই খেতে ভালো লাগবে। তো সেই জন্য আর কি এলাম ঝটপট করে করে নিই রান্নাটা, রান্নাটা না সেরে নিলে হবে না। তো দেখো আলু আর ডাঁটা আগে একটুখানি ভেজে নিচ্ছি। আর কি বলতো, রান্না করার সময় একটুখানি এই যে তেলের মধ্যে যে সবজিগুলো দিয়ে দিলাম, তেল যে ছিটকাচ্ছে অল্প একটু নুন দিয়ে দিতে হয়। নুন দিয়ে দিলে কী বলতো, এই যে তেলগুলো ছিটকাচ্ছে তাহলে তাহলে তেলগুলো আর ছিটকাবে না। তো দেখো একটু অল্প একটু নুন দিয়ে দিলাম। আর এই যে তেলটা সবজির মধ্যে একটুখানি নুন দিয়ে দিলাম অল্প করে, খুব বেশি নয়, যেহেতু যাতে না তেলটা ছেটা। দেখো যেই নুনটা দিলাম কিন্তু তেলটা কিন্তু ছিটকাচ্ছে না। যখনই দিয়েছি, আমার এটা ভুল হলো যে আগে প্রথমে যদি নুনটা দিয়ে দিতাম তাহলে আর এটা এতটা ছিটকাতো না, চারিদিকে ছিটিয়ে যেত না। দেখে বুঝতে তো চারিদিকে ছিটিয়ে গেছে, তাও নুনটা দিয়ে দিয়েছে, দিতে কিন্তু আর ছেটাচ্ছে না। এটা কিন্তু খুব কাজের জিনিস যে রান্না করার সময় যদি একটু যদি অল্প যদি নুন দিয়ে দেওয়ার পরে তারপর যদি সবজিগুলো দাও তাহলে তেলটা অতটা ছেটায় না। তো যাই হোক, তো ঝটপট করে আগে রান্নাটা সেরে নিই। আর এই গরমের সত্যি তোমরা কেমন আছে? মাঝখানে তো একটু একটু বৃষ্টি হয়ে গেছে, ভালোই হয়েছে যে মাঝখানে একটুখানি বৃষ্টি হয়েছে। আর এত গরমে না কী বলো তো পারাই যাচ্ছিলো না, এত গরম প্রচণ্ড। আর কী বলো তো বৃষ্টি হলে কী হবে, কিন্তু সেই কিন্তু আবার গরমটা পড়বে। তো এই গরমে পক্ষে সম্ভব নয় যে কোনো কাজ, আর ইচ্ছাও হয় না যে কোনো কাজ বাজ করে, কিন্তু যাদের বেরোনো আছে তারা তো বেরোতেই হবে। দেখো আমার আলু আর ডাঁটা একটুখানি হালকা করে ভাজা হয়ে গেছে, ভাজাগুলো তুলে নিচ্ছি। আর কী বলতো, হ্যাঁ তোমাদেরকে যেটা যে ছাদের ওপর না যা গাছপালাগুলো একটু রাখতে ইচ্ছা আছে যে ছাদের ওপরে একটু গাছ, কয়েকটা গাছ রাখবো। তো ঘরের মধ্যেও আছে, যেগুলো ঘরের গাছ সেগুলো ঘরে রেখেছি। আর ওই দুটো গাছ এখন তো ছিল ওই ঘরেতে, পুরানো ঘরের গাছগুলো ছিল, তো সেই জন্য ওটা নিয়ে চলে এসে আপাতত রেখেছি। তো কী বলতো, একসঙ্গে যদি এখন অনেকগুলো যদি টব আর যদি গাছ কিনি অনেকটাই এখন টাকা লাগবে, তো সেই জন্য এক এক করে করব। তো কিছু কিছু করে একটা দুটো করে করবো। আর এইগুলো কী বলতো ওইখানে ছিল বলে এগুলো নিয়ে চলে এসেছি। আর ঘরের মধ্যেও কটা গাছ রেখে দিয়েছি, আর মেন গেটের সামনেও রেখেছি। তো দেখো এবার রান্না করতে করতে তোমাদের সঙ্গে কথা বলছি। আর এখানে দেখো অল্প একটু পাঁচ ফোড়ন দিলাম, টমেটো চার টুকরো করে দিলাম, আর অল্প একটু হলুদ গুঁড়ো, আর অল্প একটু জিরে গুঁড়ো, অল্প একটু লঙ্কা গুঁড়ো দিয়ে করে নিচ্ছি। কাঁচা লঙ্কাটা নেই, কাঁচা লঙ্কাটা শেষ হয়ে গেছে। তো বাস বক্সে দেখলাম যে কাঁচা লঙ্কাটা নেই, শেষ হয়ে গেছে, ওই জন্য গুঁড়ো লঙ্কাটা দিলাম। তো অল্প করে গুঁড়ো লঙ্কা দিয়েছি, ওই জন্য অল্প একটু জিরে, অল্প একটু ধনে আর হলুদ আর লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে এবার একটুখানি ভালো করে কষে নেবো, কষে নিয়ে রান্না করবো। আর ওপরে যা কী বলতো, ওপরে গাছগুলো রাখারই খুবই ইচ্ছা আছে। গাছ কয়েকটা দেখতে গেছিলাম, গাছগুলো পছন্দ হয়েছে, কিন্তু ভীষণ ছোটো ছোটো গাছ ছিল, একটু বড় না গাছ হলে ভালো লাগে না, তো ওই জন্য আর নিলাম না, চলে এসেছিলাম।
আর কী বলতো, গাছগুলো একটু সামান্য না বড় বড় হলে ভালো লাগে না, বড্ড ছোটো ছোটো। তো দামটাও কম ছিল, কিন্তু নিলাম না, এলাম গাছগুলো একটু বড় হোক তারপরে। তো ওই জন্য ওদের কাছ থেকে আর নিলাম না গাছ, আমি দেখে এসেছি, সেটা তোমাদেরকে দেখানো হয়নি। তো যাই হোক, ওইগুলো গাছগুলো নেবো, ছাদের ওপরে গাছ রাখবো। ওপরে অনেকগুলো ইচ্ছা আছে অনেকগুলো গাছ রাখার। তো দেখা যাক, গাছ ঠিক করছি যে কী কী গাছ রাখা যায়। তো যেগুলো মানে রোদ্দুরে থাকবে সেই গাছ দেখে নিতে হবে, কেননা বেশি আবার রোদ্দুরে থাকলে আবার গাছগুলো নষ্ট হয়ে যায়। তো যতটা চেষ্টা পারি ভালো করে রাখার, তো এখন যেগুলো আছে সেগুলোর চেষ্টা করছি ভালো করে রাখার। তো দেখো আমার তরকারিটা আলু আর ডাঁটা এগুলো কষা হয়ে গেছে, জলও ঢেলে দিয়েছি আর মাছটাও দিয়ে দিলাম। এবার এটা এটা এখন হোক, তার মধ্যে অন্য রান্নাটাও করতে হবে। তো এটা এখন এবার চাপা দিয়ে দিলাম। এবার এটা তরকারি ব্যাস হয়ে গেছে। এবার এটা ততক্ষণ তরকারিটা হোক। তো আমি এদিকটা ভাতও ভাতের জলও বসিয়ে দিয়েছি, আর ভাতের জল বসাতে তো এদিকটা হয়েও এসছে। এখানে যেহেতু আগে কষে নিয়েছে করে নিয়েছে, ওই জন্য অল্প একটু সিদ্ধ হয়ে গেছে। দেখে নিচ্ছি যে সিদ্ধ হয়ে গেছে কি না। তো এদিকে ভাতটা বসিয়ে দিলাম। আর তোমরা তো দেখেছো কয়েকটা গাছ আমি ঘরের মধ্যে রেখেছি। আর মাঝে সাঝে একটুখানি রোদে গাছপালা কী বলতো, গাছগুলো রাখলে কী বলতো মাঝে সাঝে আবার যেগুলো ঘরের ভিতর যে গাছগুলো থাকে সেগুলো একটু মাঝে সাঝে আবার একটুখানি ঘুরে ফিরে রোদ্দুরে দিতে হয়, না রোদ্দুরে রাখলে আবার হয় না। আর এদিকে আমি জলটা গরম হয়ে গেছে, একটু নেড়ে দিলাম, দিয়ে আর এই যে ভাতের চালটা দিয়ে দিচ্ছি। ভাতটাও এই দিকটা বসিয়ে দিলাম। আর এই দুটো হয়ে গেলে আর রান্নাটা আজকে সেরকম কিছু করছি না, শুধু মাছের ঝোল ভাত আর পোস্ত করার ইচ্ছা আছে, ঝিঙে পোস্ত করার ইচ্ছা আছে, তো সেই জন্য ঝিঙে পোস্তটা করব। তো ঝিঙেটা কাটা হয়ে সবজি কাটা হয়ে গেছে। আর কী বলতো, সবজিগুলো যদি ধুয়ে মুছে পরিষ্কার করে রেখে দিই সুবিধাও হয়। তো দেখো রান্নাটা আমার করা হয়ে গেছে। আর এদিকে মাছের তরকারিটা নামিয়ে নিচ্ছি। তো মাছের তরকারির ঝোলটা আমার হয়েও গেল। আর কি বলতো, এই খুন্তিটা না সত্যি ব্যবহার করছি, আমার এই খুন্তিটা সত্যি খুব সুবিধা হয়। আর একেবারে কড়ার মধ্যে যেগুলো রান্না করার পরে যেগুলো তেল বলো মশলা এগুলো লেগে থাকে সেগুলো পুরো একদম পুরো চলে আসে আর এই খুন্তিটা দিয়ে টেনে নিলে। আর সত্যি খুব সুবিধা হয় এই খুন্তিটা দিয়ে ব্যবহার করতে, যার জন্য এই খুন্তিটাই বেশি ব্যবহার করি। আর যখন সিলভারে কড়া রান্না করি তখন স্টিলটা, এই যে সিলভারে কড়া যখন ব্যবহার করবো তখন স্টিলটার ব্যবহার করি। তো দেখো এবার ঝিঙে পোস্তটা আমি বসিয়ে দেবো। এবার এখন ঝিঙে পোস্তটা বসিয়ে দিই ঝটপট করে নিয়ে। আর তোমাদের দাদাভাই এসে গেছে, আর তোমাদের দাদাভাইকে বললাম চাটনিটা করব, তো সেই জন্যে আমও কেটে নেওয়া হয়ে গেছে, তো চাটনি করব। তো মাছের ঝোল, ঝিঙে পোস্ত আর চাটনি। তো আজকে দুপুরবেলা লাঞ্চের জন্য আজকে এটা রেডি করছি। তো খাওয়ার জন্য দুপুরবেলা দিয়ে ডিনারের, ডিনার বলছি সরি, হ্যাঁ ডিনারই তো। তো যাই হোক, তো রান্নাটার জন্য করে করে ডিনার বলে ফেলছিলাম, তো লাঞ্চের জন্য এটা রেডি করছি। আলু ভাজাটা দেখো, আলু ভাজাটা হয়ে গেছে। আর এবারে এর মধ্যে অল্প একটুখানি কী বলে শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা যেহেতু নেই ওই জন্য শুকনো লঙ্কা আর একটুখানি জিরে দেবো, দিয়ে আর কি করে নেবো। আর এই যে কালো জিরে দিলাম, তো কালো জিরে আর শুকনো লঙ্কাটা দেবো, দিয়ে আর কি জিনিসটা করে নিতে হবে। তো এই দেখো, আর আদা দিয়ে দিচ্ছি একটু। আর এই যে, ও না সরি, হ্যাঁ কাঁচা লঙ্কা কটা দেখলাম বক্সে ছিল, তো কাঁচা লঙ্কা ওই জন্য দিয়ে দিলাম। আর এই সাইডে না কাঁচা লঙ্কা পড়েছিল, তো ভাবলাম যে কাঁচা লঙ্কা আমি ভেবেছিলাম শুকনো লঙ্কাটা দেবো, তো দেখলাম তারপরে আমি দেখি তো কাঁচা লঙ্কা আছে কিনা, তো কাঁচা লঙ্কা ছিল সেই জন্য কাঁচা লঙ্কাটা দিয়েছি। তো যাই হোক, শুকনো লঙ্কা বলে ফেলেছি, কারণ যেহেতু তখন ওই মাছের ঝোলটা করবো, কাঁচা লঙ্কাটা দেখতে পাইনি, বক্সটা যে বক্সটা থাকে সেই বক্সটা ফাঁকা ছিল, তো সেই জন্যে তো এই তিনটে কাঁচা লঙ্কা বাইরের দিকটা ছিল, সেই জন্য এটা পেয়ে গেছি, তো ওই জন্য আর কি। তো ওই পোস্তটা দেখো, এবারে পোস্তটা দিয়ে দিলাম। আর এবারে এটা কী বলো তো, রান্নাটা ঝটপট করে না করলে হবেও না। আর তোমাদের দাদাভাই বলছে চাটনিটা করবো, তাড়াহুড়ো করছে, তার মধ্যে কথাও বলছি, বাবিনও কথা বলছে। তো যাই হোক, তো অনেক কিছুই কথা হচ্ছে। তো যেহেতু নতুন ঘরে এখন আমরা এখন আছি, দু মাস হলো, দু মাস তিন মাস হতে যায়, সরি তিন মাস হতে যায়। তো অনেক কিছু প্ল্যান আছে যে অনেক কিছু করার প্ল্যান করছি, চেষ্টা করছি করার, কিন্তু একটুখানি প্রবলেম আছে, তো সেই জন্য চেষ্টা করতে পারছি না। তো রেডি করবো বলে ঠিকঠাক করছি। আর কিচেনটা তো মডুলার কিচেনটা এখন রেডি করা হয়নি, ওই জন্যে তো ওইগুলো চিন্তা ভাবনা করছি যে ওইগুলো করবো। তো কি মডুলার কিচেনটা রেডি করতে হবে, আর অনেক কিছুই ঘরটাকে রেডি করা হয়নি।
রেডি করব। তো এদিকে দেখো চাটনিটার জন্য বসিয়ে দিয়ে এদিকে বসিয়ে দিচ্ছি, আর এদিকে ঝিঙে পোস্তর তরকারিটা হচ্ছে। আর এদিকে তোমাদের দাদাভাই চাটনিটা করবে বলে বসিয়ে দিয়েছে। তো অল্প একটুখানি কি বলে এ দিয়েছে, কি বলে এটা, গোটা জিরে আর না মো সরি মৌরি দিয়েছে, আর মানে যে পাঁচফোড়নটা সেই পাঁচফোড়নটা দিয়েছে, আর অল্প একটু হলুদ দিয়েছে, আর শুকনো লঙ্কা দিয়ে চাটনিটাকে একটুখানি আমটাকে একটু ভেজে নিচ্ছে। আর যেহেতু কী বলতো আমটাকে সিদ্ধ করে নেওয়া হয়েছিল অল্প করে, খুব একটা সিদ্ধ করা হয়নি, তো অল্প করে সিদ্ধ করে নেওয়া হয়েছে। আর এটাকে এবার একটুখানি আম যে যেরকম সবজি কষে সেরকম আমটাকে একটুখানি কষে নিলে তোমার দাদাভাই একটু নুন দিয়ে দিচ্ছে। আর এবার এইটাকে একটু ভালো করে একটুখানি ভেজে নেয় না, যে ভেজে একটুখানি হালকা করে মানে ভেজে নিচ্ছে, না ভেজে নিলে হবে না, টেস্টটা আসবে না আর কি। তো ওই জন্য একটু ভেজে নেওয়ার মতন আর কি এটাকে করে নিচ্ছে। আর কী বলতো আমটা না কাঁচা আম, কিন্তু আমটা না একটুখানি অল্প একটুখানি পাক ধরে গেছিলো, মানে পেকে মতো টাইপের গেছিলো। আমটা একটুখানি অল্প পেকে গেছিলো বলে সেই জন্য গলে যাচ্ছে, কিন্তু আমটা একটুখানি সিদ্ধ করা হয়েছে, না সিদ্ধ করলেই ভালো হতো দেখছি। তো যাই হোক, এবারে আমটাকে রেডি করে নেওয়া হয়ে গেছে। আর এদিকে তোমার চিনির রসটা যেটা বানাতে হয়, চাটনি যে বানাবো চিনির রসটা, সেটা হচ্ছে চিনির রসটা বানাচ্ছি। তো চিনির রসটা বানানোর জন্য আগে এবারে জল জল দিয়ে, আর এইদিকে কী বলতো জলটা দিয়েছি, দিয়ে আর এদিকে চিনি দিয়ে আর এটাকে জলটাকে ভালো করে ফুটিয়ে নিচ্ছি, যাতে যতক্ষণ না চিনিটা গলছে ততক্ষণ চিনিটা আর কি জল না গুললে তখন ততক্ষণ আর কি এটা হবে না। তো চিনি কম পড়েছে, আর একটুখানি আমি চিনি দিয়ে দিলাম। আর এটা ভালো করে যতক্ষণ না গলছে ততক্ষণ নাড়তে হবে, যাতে চিনিটা পুরো গলে যায়। দেখো কালারটা চেঞ্জ হয়ে গেছে চিনিটা গলে যেতে, তো অনেকটাই কালার চেঞ্জ হয়ে গেছে, একটু লালচে ভাব এসে গেছে। তো এবারে এটার মধ্যে দেবো, তো কর্নফ্লাওয়ারটা দেওয়ার এবার এখানে যেহেতু চিনিটা গুলে গেছে, তো সেই জন্য এবার কর্নফ্লাওয়ারটা দিয়ে দেবো।
এটা কর্নফ্লাওয়ার দেবো। এইভাবে বানাই। তো দেখো কি সুন্দর করে বানিয়ে নিয়েছি। আর যেহেতু চাটনিটা আগে আমটা আগে ভেজে সিদ্ধ করে ভেজে নিয়ে এবার ভেজে সেটা ভেজে নিয়েছি, নিয়ে তারপর রেখে দিয়ে তারপর রসটাকে রেডি করে তারপরে এই রসটাকে দিয়ে দিলাম।
তো তোমার দাদাভাই কর্নফ্লাওয়ারটা এই যে দিয়ে দিচ্ছে এবারে। আর কি বলতো কর্নফ্লাওয়ারটা দিয়ে দিলে কী বলতো এটা গাঢ় হয়ে যাবে আরও একদম। চিনি দিয়ে মিষ্টি করে রসটা বানিয়ে নেওয়া হলো, নিয়ে এবার কর্নফ্লাওয়ারটা গুলে এক চামচ কর্নফ্লাওয়ার দিতে হয়, তো এক চামচ কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে গুলে আর এটা দিয়ে দেওয়া হলো যাতে গাঢ়টা হবে।
তো জিনিসটা এইভাবে করলেই ভালো। আর কী বলতো, হালাই করাটা যেরকম করে কোনো অনুষ্ঠান বাড়ি বা কিছু বলে যেইভাবে চাটনিটা বানায়, তো সেইভাবে বানালাম চাটনিটা। তো এইভাবে চাটনিটা বানালে বেশ ভালোই লাগে খেতে।
দেখো এক্ষুনি কীরকম গাঢ় হয়ে যাবে, এই যে গাঢ় হয়ে গেছে। আর মানে কী বলতো সেকেন্ডের মধ্যে গাঢ় মতন হয়ে যায়, তো মানে কিছুক্ষণের মধ্যে।
তো টমেটো আমের চাটনি তো বানাই, তো ওটা প্রায় সময় খাই। আর এটা এইভাবে এখন দুদিন ধরে এইভাবে এর আগে দেখেছি যে চাটনিটা বানিয়ে খাওয়া হয়েছে।
আর ভিনিগার একটুখানি দিয়ে দিলাম, যে যা ভিনিগার ছিল দেখলে ভিনিগারটা দিয়ে দিলাম।
কী বলতো, খাবার শেষে একভাবে মানে একেবারে আর কি বানিয়ে রেখে দিলে আর খাওয়ার শেষে এক এক চামচ দু চামচ করে নিয়ে খেলে হয়ে যায়।
ভিনিগারটা দিয়ে ভালো করে ওটা রসটাকে বানিয়ে রেখে দেওয়া হলো। এবার এটাকে ঢেলে দেবো, এটাকে রেডি করে নিয়েছি, তোমরা দেখে নিয়েছো যে এটা রেডি করে নিয়েছি।
খাবার শেষে কী বলতো, খাবার শেষে একটু চাটনি না হলে ভালো লাগে না, তো সেই জন্য।
নিয়ে আর এটা দেখো এবার এটাকে রসটাকে দিয়ে দিলাম। আর কী বলতো চাটনিটা এইভাবে বানা
তো দেখো এখানে চলে আসলাম সবজিগুলোকে ধুয়ে পরিষ্কার করে রেখে দেবো বলে। তো তোমার দাদাভাই সবজিগুলো নিয়ে এসেছিলো, তো বার করে রেখে দিয়েছি। তো এইগুলো একা করে সব ধুয়ে পরিষ্কার করে জল ঝারিয়ে আর মুছে রেখে দেবো কন্টেনার করে। তো বক্সে করে সব রেখে দেবো, ফ্রিজে স্টোর করে রেখে দিলে বেশ সুবিধা হয়। আর ভিনিগার দিয়ে তো কী বলো তো, ভিনিগার দিয়ে সবজিগুলো ধুলে বেশ ভালো তাজা থাকে, মানে সতেজ থাকে আর কি, খুব ভালো থাকে। তো দেখো ভালো করে পটলটাকে পরিষ্কার করে ধুয়ে নিলে কী বলো তো, যখন রান্না বান্না করবে তখন আর এক্সট্রা করে পটলটা ধুতে লাগে না, তো শুধু জাস্ট খোলাগুলো ছাড়িয়ে কেটে রান্না করলেই হয়ে যায়। তো সেই জন্য আমি এটা ভালো করে ধুয়ে দেখো পরিষ্কার করে নিচ্ছি। আর ভেন্ডিগুলোও ধুয়ে নেবো। আর কী বলো তো, এইগুলো যদি একভাবে ধুয়ে ভালো করে পরিষ্কার করে রেখে দিলে সুবিধা হয়। আর যখন রান্না করার টাইমটা সময়টাও বাঁচে, তখন টাইম বেশি লাগে না যে ধোবো ধুয়ে কেটে তারপর রান্না করব, তখন সময়টা লাগে না, তখন শুধু ফ্রিজ থেকে বার করে কেটে রান্না করলেই হয়ে যায়, তখন অনেকটা সময় পা পাওয়া যায় আর কি। তো দেখো সবগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেবো। যেহেতু এই তালটা ওপরে ধুয়ে রাখছি যাতে জলটাকে সোক করে নেয়, আর যতটা সোক করে করবে তারপর আমি ফের আবার হালকা করে এটাও জাস্ট মুছে একেবারে কন্টেনার করে তুলে রেখে দেবো। আর এতে কী বলতো সত্যি সবজিগুলো খুব ভালো থাকে। তো যাই হোক, এখন আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি।
আর এখানে বাবানও বাবিন বসে আছে, বাবান চান করতে চলে গেছে। আর তোমার দাদাভাইয়ের সঙ্গে কথা বলতে বলতে কাজগুলো সেরে নিচ্ছি। আর যেহেতু রবিবার আজকে, তো সেই জন্য আজকে সেরকম কিছু রান্না তো করলাম না, তাড়াতাড়ি ঝটপট করে রান্না করলাম। আর এখন সাড়ে বারোটা বাজে, তো এইটা এই কাজটা আগে ভালো করে সেরে নিই, নিয়ে তারপরে চানটা করবো। তারপরে তো দেড়টা করতে করতে দেড়টা বেজে যাবে, তারপরে খেয়ে দিয়ে নেবো। আর কী বলতো, আর একটা জিনিস করার আছে, তো আমাদের সেন্সার জলের ট্যাঙ্কের জন্য সেই সেন্সার বসাবো, যাতে অটোমেটিক জলটা আর কি ট্যাঙ্কে ওঠে, তো সেইটা আর কি করা হবে। তো সেই জন্যে দেখা যাক কখন আসে, তো সেইটার জন্য অপেক্ষা করছি। তো সেন্সার না বসালে হবে না, কেন জল সুইচ চালানোটা ব্যাপার হয়ে যাচ্ছে, যেহেতু অনেকগুলো ফ্যামিলি আছে। আর এবার সুইচ চালানোর ব্যাপারটা সময় হচ্ছে, দায়িত্ব পড়ে যাচ্ছে এর ওর ওপরে, প্রত্যেকটা সপ্তাহে এর ওপরে দায়িত্ব পড়ে যাচ্ছে, যার জন্যে কোনো হেডেক না থাকে, তো সেই জন্যে সেন্সারটা বসাবো। তো যার জন্য ওটার জন্য অপেক্ষা করছি, সেটা তার জন্য কথা বলা হয়েছে। তো সেটা দুপুরবেলার দিকে লোক বলেছে আসবে, তো যার জন্যে তাড়াহুড়ো বলতে পারো যে তাড়াহুড়ো করে সব কাজগুলো করার চেষ্টা করছি যাতে কমপ্লিট। আর কী বলতো, আজকে কাজটা একটুখানি বেশি পড়ে গেছে। যা কী বলতো, সবজিগুলো ধুয়ে রাখলে এটা একটা কাজ আছে যে এটা এক্সট্রা কাজ, তা কিন্তু অন্য সময় টাইমটা আর টাইম যাবে না, এখন যা টাইমটা যাচ্ছে। তো দেখো সব সবজিগুলো আমার ধোয়া কমপ্লিট হয়ে গেছে। তো এবার এইগুলো ভালো করে মুছে আর কন্টেনার করে তুলে রাখবো। তো দেখো সব সরিয়ে পরিষ্কার করে নিয়েছি, নিয়ে আর কন্টেনার করে এগুলো তুলে রাখতে হবে। তো একা করে যাবে জিনিসগুলো ভালো ভালো করে আরেকবার একটুখানি জাস্ট মুছে, যেগুলো মানে যতটা জল সোপ করা করেছে আর তার বাদ বাকি একটুখানি মুছে জাস্ট তাড়াতাড়ি করে করে নিচ্ছি। আর কী বলতো, যে ফোন এসেছিলো যে লোক আসবে, দুটোর সময় দিকে লোক আসবে, তো সেই জন্য তাড়াতাড়ি করছে। আর যেহেতু খেয়ে না খেয়ে নিলে হবে না, জানি না কত কাজটা করতে পারবো, তো যাই হোক তাড়াতাড়ি করার চেষ্টা করছি। আর যেহেতু সেন্সারটা বসাবে, বসালে কী বলো তো, সত্যি কথা কী বলো তো, একটু সুবিধা হয় সেন্সারটা বসিয়ে নিলে, দায়িত্বটা পড়ে না। আর বেশিরভাগটা কী বলো তো, এই কারণে বসাচ্ছি, সবার পক্ষে সম্ভব হয়ে ওঠে না টাইমে সকালে চালানো বিকালে চালানো। আর আমার বিকেলবেলা হয় না, কেন যেহেতু বেরিয়ে যায়, সেটা তোমরা ভালো করে জানো, যখন কাজে বেরিয়ে যায় তখন তো আর হয় না চালানোর দায়িত্ব থাকলে তখন একটা দায়িত্ব থাকে না একটা, তো সেই জন্যে। আর যখন যার যেটা দায়িত্ব থাকে তখন সেটা না করলে অসুবিধা হয়। আর যখন দায়িত্ব পড়বে তখন বিকালবেলা চালানোটাও, পাম্প চালানোটাও তখন ব্যাপার হয়ে যায়, জল তোলাটা, তো যে অনেক কিছু ব্যাপার থাকে। তো যাই হোক সেটাকে মিটিয়ে নেওয়ার চেষ্টা করছি, আর যাতে না কারোর প্রবলেম হয়, বিশেষ করে আমারও আছে, অনেক আর একজনেরও আছে প্রবলেম, তো যার জন্য সেন্সারটা বসে নিলে কারোর কোনো প্রবলেম হবে না। তো জল নিজের মতন উঠবে, জল নিজের মতন অটোমেটিক বন্ধ হয়ে যাবে, তো সেই জন্য ওটা করার চেষ্টা। তো দেখো সবজিগুলো ভালো করে দেখো একটা বক্সের মধ্যে দেখো আমি পটলগুলো তুলে গুছিয়ে রেখে দিলাম, এবার ভেন্ডিগুলো করছি।
তো এক এক করে জিনিসগুলোকে তাড়াতাড়ি করে করে নিই। আর এবার অনেকটা লেট হয়ে একটা বাসই যায়, তো সাড়ে বারোটা বেজে তখন এখন এটা করতে করতে টাইমও লেগে গেছে, একটা বাস দিয়ে। তো যাই হোক, আর এদিকে করার চেষ্টা করছি। আর কী বলতো, ঘরে থাকলে যেন কাজ গুছিয়ে পারা যায় না, কাজটা যতটা গুছিয়ে নিয়ে করা যায় সেই জন্য। আর দেখো আমার মানে নিজেরই একটা ফ্রেশ লাগছে যে আমি সবজিগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে গুছিয়ে রেখে দিচ্ছি। তো এবারে কী বলতো, জিনিসটা তাড়াতাড়ি করে করে নিলে আর সুবিধা হয়। আর দেখো তাড়াতাড়ি করে করছি, একটার মধ্যে আদা রসুন কাঁচা লঙ্কা টমেটো এগুলো একটার মধ্যে সব গুছিয়ে রেখে দেবো। আর টমেটোগুলো খুব একটা বেশি ছোটো নয়, মিডিয়াম সাইজ টমেটো, তো এখানেই সব হয়ে যাবে টমেটোগুলো। তো ভাবছি টমেটোগুলো হবে কি হবে না, তো দেখছি যে না হয়ে যাবে টমেটোগুলো। আর খুব খুব বেশি বড় নয় আর খুব ছোটো নয়, মিডিয়াম সাইজের টমেটো তো হয়ে গেছে। দেখো আমার কাজগুলো সব গোছানো হয়ে গেছে। তো এবারে ফ্রিজে দেখো স্টোর করে রেখে দিচ্ছি একা করে, দেখে বুঝতেই পারছো সব স্টোর করে রেখে দিচ্ছি। আর কী বলতো, এর সুবিধা হয় এরকমভাবে গুছিয়ে রেখে দিলে যখন রান্না করব, যেটা যেটা যখন রান্না করব তখন সেটা বার করব, তো সুবিধা হতে, তো ওই জন্যে। আর এই নিচের ট্রেটার মধ্যে এগুলো এখানেও গুছিয়ে রাখবো, এখানে ডাঁটা কাঁচকলা এগুলো ঢুকিয়ে রেখে দিচ্ছি। আর ভাবছি দুটো ট্রে না নিচটায় ঢুকিয়ে দিলে তো দেখছি জায়গাটা অনেকটাই আছে, তো ওপরে জায়গাটা জুড়ে না রেখে ভিতরে ঢুকিয়ে দিলে জিনিসটা সুবিধা হবে। দেখো তিনটে বক্স পুরো এখানে ঢুকে গেল। এটা চেষ্টা করছি যদি এখানে হয়ে যায়, তা দেখলাম হলো না, তা ওই জন্য কাঁচকলা ডাঁটাটা এখানে গুছিয়ে রেখে দিলাম। আর ভিনেগার দিয়ে ধুয়ে রেখে দিচ্ছি, যদি যেহেতু বক্সে হলো না বলে ওই জন্য বক্সে রাখলাম না, এমনিই রাখলাম, যেহেতু রান্নাটা করে নেবো। আর দেখো খাওয়া দাওয়া করে বিকালবেলার মধ্যে চলে আসলাম। আর যেহেতু বললাম না লোক আসবে সেন্সার বসাতে, তো তাদের জন্য একটু চা করে নিয়ে যাচ্ছি। আর আর জামাইবাবু আছে, তো সেই জন্য চাটা করে নিয়ে যাচ্ছি। ওদেরকে একটু চা করে দিচ্ছি, যেহেতু চারটে বেজে গেছে, তো সেই জন্য একটু চা, ওরা দুটোর সময় এসে, তো ওই জন্য ওরা জিনিসটা লাগাতে এসছে। দুটো ঠিক নয়, আড়াইটার সময় দিকে এসছে, তো ওরা আগে জিনিসটা বসাচ্ছে আর কি, সেন্সারটা এই যে এখানে বসাবে, সেন্সারটা বসাবে। তো দেখো সরঞ্জাম নিয়ে বসিয়ে রেখে দিয়েছে, তো এগুলো বসানো হবে সেন্সার এখানে, যেহেতু পাইপ লাইন করা আছে। আর ওদেরকে একটু চা করে দিলাম, তো যেহেতু চাটা দিয়ে ওদেরকে করে দিয়ে দিলাম যে চাটা নিয়ে যাচ্ছে, ওরা চা নিয়ে গেছে, তো চা নিয়ে চলে যাচ্ছে, তো চাটা খাবে বলে তা ওদেরকে চা দিয়ে দিলাম। আর একটুখানি বসে গল্প করছিলাম, তোমাদের দাদাভাইও চা খাচ্ছে আর এটা জামাইবাবু বসে আছে। তো যেহেতু বসাচ্ছে, আর দেখো জল এই ট্যাঙ্কের মধ্যে যেটা স্টোর থাকে জলটা নিচে, তো জলের ট্যাঙ্কের এখানে এখানে পয়েন্টটা রেডি করছে এখানে। তো জলটা দেখে মনে হচ্ছে সত্যিকার মনে হচ্ছে যেন কত নোংরা জল, কিন্তু না, জলটা পরিষ্কারই আছে, অনেক জল নোংরা লাগছে। তো যাই হোক, এরা রেডি করা হয়ে গেছে আর কাজটা কমপ্লিটও হয়ে এসেছে, খুব ভালো। তো চলো, আর এই যে বিকালবেলা বেরিয়ে আর সন্ধ্যেবেলা বেরিয়েছিলাম, এইসব কাজ কমপ্লিট, তোমরা বুঝতে পারছো কতটা কাজে চাপের মধ্যে আছি। আর এই ফটোগুলো ফ্রেমগুলো নিয়ে এসেছি, যে ওপরে ছাদের ওখানে ফ্রেমগুলো লাগানো হবে বলে সেই জন্যে নিয়ে আসা হয়েছে। তা তোমাদেরকে এটা দেখানো হয়নি যে ছবিটা নিয়ে এসেছিলাম, তো ওইটা ওই আগের ভিডিওটার মধ্যে যে দেবো সেটা ভুলে গেছিলাম, এটা বুঝতে পারিনি।
তো যার জন্য এই ভিডিওর মধ্যে দিয়ে দিলাম। তো ছবিগুলো কিনে নিয়ে আসা ছিল, বিকেলবেলা বেরিয়ে আবার এগুলো কিনে নিয়েছে। আর তোমার দাদাভাই এইটা আগে কিনে নিয়ে এসেছিলো অনেক দূর থেকে, তো বিকেলবেলা গিয়ে আবার নিয়ে এসেছিলাম, বাইকে করে আবার নিয়ে আসলাম অনেক দূর থেকে। তোমার দাদাভাই নিয়ে এসেছে, এটা অনেক সাবধানে নিয়ে এসেছে। দেখো ঠাকুরগুলো কেমন হয়েছে তোমরা সেটা বলো, কমেন্ট করো, সেটা তোমরা আগে দেখেছো। চলো টাটা, বাই বাই, সুস্থ।